কে এখানে রে? জুনাইদ নাকি? কি করস, আম খাস? আচ্ছা, তোরে একটা কথা জিজ্ঞেস করি। এবার আগামী নির্বাচনে কোন সরকার আসলে ভালো হয়? বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এই জাসদ মাসদ কত দল আছে, তো তোর মতে কোন দল আসলে ভালো হয়?
কোন সরকার, কোন সরকার? কোন সরকার? লতিফ সরকার আসলে ভালো হয়।
লতিফ সরকার এইটা আবার কেডা? এর বাসা কোথায়? আমি তো চিনিই না। এবার সরকার হইব কেমনে? লতিফ সরকার কেডা? হ্যাঁ জুনায়েদ?
লতিফ সরকারকে চিনেন না? ওই যে একতারা বাজায়, দোতারা বাজায়, বাউল গান গায়, ওই সরকার হলে ভালো হয়।